মহিলাদের চুল কেটে ছোট করা জায়েজ কিনা, চাচাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে কিনা, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো সবার জানা থাকা দরকার। যেমন চাচাতো বোনের মেয়ে, সে তো ভাগ্নি হয়, তো তাকে বিবাহ করা যাবে কিনা। তেমনি মহিলাদের যারা চুল ছোট করে বা মহিলাদের চুল ছোট করা জায়েজ কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা। দেখুন, চাচাতো বোন তো আসলে গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সঙ্গে বিবাহ করা বা বিবাহ বৈধ নয় এমন ব্যক্তিকে মাহরাম বলা হয়। আর চাচাতো বোন সে নিজেই গায়রে মাহরাম, অর্থাৎ চাচাতো বোনকে বিবাহ করা বৈধ। সুতরাং চাচাতো বোনের মেয়েকেও বিবাহ করা জায়েজ। যদিও আমাদের প্রচলিত এটা সম্পর্ক ভাগ্নি হয়, কিন্তু এই ভাগ্নি আসলে আপন ভাগ্নি না অথবা মাহরাম ভাগ্নি না, যাকে বিবাহ করা বৈধ না। আপন বোনের মেয়েকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম, এটি মাহরাম, অর্থাৎ মাহরাম গায়রে মাহরামের সম্পর্ক এক্ষেত্রে প্রযোজ্য। সেক্ষেত্রে আপন বোনের মেয়ে সে মাহরাম যেহেতু, সুতরাং তার সাথে বিবাহ বৈধ নয়। কিন্তু চাচাতো বোন নিজেই তো মাহরাম নয়, এজন্য তার মেয়েও মাহরাম নয়, তাকে বিবাহ করা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের চুল কেটে ছোট করা জায়েজ কিনা। দেখুন, মহিলাদের চুল প্রয়োজনের ক্ষেত্রে ছোট করা জায়েজ। যেমন ওই যে দেখা যায় যে অনেক মহিলার চুল অনেক বেশি লম্বা হয়ে যায় এবং চুলের মাথা ফেটে যায়, তো সেক্ষেত্রে প্রয়োজনের খাতিরে কিছুটা ছোট করতে পারে বা কিছুটা কেটে নিতে পারে, কিন্তু খুব বেশি কেটে ফেলা অথবা এটাকে বাবরি চুলের মতো বানানো অথবা এটাকে বিভিন্ন ডিজাইনের জন্য বিভিন্ন ফ্যাশন করে চুলকে কেটে ছোট করা অথবা এমনভাবে ছোট করা যে পুরুষের চুলের মতো মনে হয়, যে পুরুষ কিছুটা বড় চুল রাখলে, বাবরি চুল রাখলে যেমনটা দেখায়, কোনো মহিলা যদি এরকম ছোট ছোট করে সম্পূর্ণরূপে হারাম হবে। প্রয়োজনের খাতিরে কিছুটা কেটে ছোট রাখা যেতে পারে।